কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কবে? এখানে আমাদের এখানে সকল বিশ্ববিদ্যালয়ের তালিকা আছে, আমরা কিছুটা আপডেট করেছি তালিকাটা, তাই তোমাদেরকে একটু দেখাবো যে ঢাকা, জগন্নাথ, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, গুচ্ছ, জাতীয় বিশ্ববিদ্যালয়, সাত কলেজ কবে কি ভর্তি পরীক্ষা হবে তা নিয়ে লাস্ট কি আপডেট রয়েছে, এবং আমরা সামনে এই আপডেটটাও করবো। আর লাস্ট একটা ভিডিও করবো ঈদের তোমাদের ইসের পরে, পরীক্ষার রেজাল্টের পরে আরেকটা আপডেট পাবে। আমরা এটা প্রত্যেক সপ্তাহে বা 10 দিন পর পর একটা আপডেট দিচ্ছি আমাদের এই ফাইলটার, যেখানে আমরা সবগুলো ফাইল বিশ্ববিদ্যালয়কে আমরা একটা ট্যাবের মধ্যে নিয়ে এসেছি যাতে করে তোমাদেরকে বুঝাতে পারি। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা নিয়ে আপডেট হচ্ছে যে এই অক্টোবরই তারা আবেদন শুরু করবে এবং নভেম্বর ডিসেম্বরে তোমাদের পরীক্ষাটা হবে এবং জানুয়ারি ফেব্রুয়ারি তাদের ভর্তি কার্যক্রম রেজাল্ট প্রকাশের পরে তারা শুরু করে দিবে। এবং যাতে তোমরা দেখতে পাচ্ছ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার ন্যূনতম যোগ্যতা, এগুলো নিয়ে আমরা আগেও কথা বলেছি, তাও এই ফাইলটা তোমরা একবার একটু দেখে নিও যে আবেদন শুরু অক্টোবরের দিকে, শেষ নভেম্বরে ধরতে পারো, বাট এটা ডিপেন্ড করে তাদের উপরে, তারা অনেক সময় দেখা যায় যে একটু দেরিও করতে পারে শেষ করতে। আর ডিসেম্বরে তোমাদের ভর্তি পরীক্ষা হবে। মেডিকেলের আবেদন কবে শুরু হবে জানি না, বাট ডিসেম্বরে তারা ভর্তি পরীক্ষা নেবে, এটা তারা শিওর করছে। এবং মেডিকেলের যোগ্যতা তোমরা দেখতে পাচ্ছ, সামনে আরও মেডিকেল নিয়ে আপডেট আসবে, সেটা আমরা এই ফাইলে আপডেট করে দিব। সো আমাদের তো বুঝতে পারছো যে আমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি নিয়ে আমরা যেহেতু কাজ করবো পুরো দমে, সো আমাদের সাথে তোমরা যুক্ত থাকো সবগুলো বিশ্ববিদ্যালয়ে আপডেট জানার জন্য। আর তোমরা যারা টার্গেট করছো জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করে ভালো কলেজে ভালো সাবজেক্টে ভর্তি হবা, তারা আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে ভর্তি হতে পারো, বিস্তারিত দেখে নাও। তোমরা যারা টার্গেট করেছো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তোমরা যুক্ত হতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। মাত্র 230 টাকায় তুমি এখানে মেইন এবং গ্রুপ সাবজেক্টের এমসিকিউ শিট পাবা এবং তোমাদের এখান থেকেই হুবহু পরীক্ষায় গত বছর কমন পড়েছে এবং এবছর ইনশাল্লাহ কমন পড়বে। এছাড়া বিগত সালের প্রশ্ন থাকছে তোমার প্র্যাকটিস করার জন্য, পরীক্ষার সকল তথ্য, রেজাল্ট ভালো করার জন্য যত গাইডলাইন, ভালো কলেজে চান্স পাওয়ার যত পরামর্শ আছে সব কিছু তোমাদেরকে আমরা এই কোর্সে সবাইকে দিব। কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমার এই নাম্বারে 230 টাকা বিকাশ থেকে Send Money করবা। এরপরে তুমি এই নাম্বারেই WhatsApp এ মেসেজ করে জানাও তুমি যে নাম্বার থেকে টাকা দিয়েছো, তোমার নাম এবং তুমি কোন গ্রুপে পড়ছো। এরপর তোমাকে গ্রুপ ওয়াইজ সাবজেক্ট লিস্ট সহ তোমাকে পিডিএফ দিয়ে দেওয়া হবে এবং তোমাকে হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে তুমি আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে ভর্তি হতে পারো মাত্র 230 টাকায় সকল বিষয়ের সাজেশন। তাছাড়া তোমার সকল ভর্তি পরীক্ষার যত তথ্য আছে, যত প্যাচগোছ আছে, যত গাইডলাইন, যা কিছু সব কিছু সরাসরি আমার সাথে ডিসকাস করে নিতে পারবা এবং আমরা তোমাদেরকে ভর্তি পরীক্ষার গাইডলাইন ইনফরমেশন দিয়ে সর্বোচ্চ সহযোগিতা করবো। আমাদের সাথে যুক্ত হয়ে যাও মাত্র 230 টাকা দিয়ে এবং নিচে ডিসক্রিপশন নাম্বার টাকা পাঠিয়ে আমাদেরকে জানাও, কোর্সে যুক্ত করে দেওয়া হবে। দেন আমরা কথা বলি জাহাঙ্গীরনগর নিয়ে। জাহাঙ্গীরনগর নিয়ে লাস্ট কোনো আপডেট আসেনি, এখন পর্যন্ত তারা জানায়নি, বাট গেস করা যাচ্ছে তারাও ফেব্রুয়ারিতে পরীক্ষাগুলো নিবে। এটা আমরা যতটুকু শুনেছি তাদের ফেব্রুয়ারিতে পরীক্ষা নেওয়ার কথা। আর যদি বলি জগন্নাথের কথা, যদি বলি জগন্নাথ মোটামুটি তারা ডিসেম্বর জানুয়ারিতে ভর্তি পরীক্ষা নিবে। অনেকে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সাথে আগাতে চাচ্ছে, বাট ওভারঅল সর্বোচ্চ যদি হয় ডিসেম্বর শেষের দিকে বা জানুয়ারিতে তারা তাদের ভর্তি পরীক্ষার কার্যক্রম চালু করবে এবং আবেদনও মোটামুটি তারা নভেম্বরে শুরু হয়ে যাবে, শিওর থাকো তোমরা।
রাজশাহী বিশ্ববিদ্যালয় তারা জানিয়ে দিয়েছে তারা জানুয়ারিতে ভর্তি পরীক্ষা নেবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় জানুয়ারিতে ভর্তি পরীক্ষা নেবে। এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে জানানো হয়েছে তারা জানুয়ারি ফেব্রুয়ারিতে তাদের ভর্তি পরীক্ষাটা নেবে। মানে ফেব্রুয়ারির কথা বলছে যে তারা নির্বাচনের আগে আগে ভর্তি পরীক্ষাটা নেবে এবং এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় করবে। এই যে বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয়, যেমন আমি আবারও বলছি ঢাকা, জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম, এই যে বিশ্ববিদ্যালয়গুলো আছে তারা ভর্তি পরীক্ষা নির্বাচনের আগে নেবে। এটা মোটামুটি তারা মানে ক্লিয়ার করেছে অলরেডি। খুলনা বিশ্ববিদ্যালয়ে কোনো আপডেট নাই, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আপডেট নেই, ইসলামী বিশ্ববিদ্যালয়ে তেমন কোনো আপডেট নাই। গুচ্ছের আপডেট হচ্ছে তারা ক্লিয়ার করেছে তারা ঈদের পরেই পরীক্ষা নেবে। এটা আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে গুচ্ছ অনেক বড় একটা ভর্তি কার্যক্রম পরিচালনা করবে, যেহেতু অনেকগুলো বিশ্ববিদ্যালয় অনেক স্টুডেন্ট, সো তারা এটা ঈদের তোমার হচ্ছে যে ঈদের আগে বা নির্বাচনের আগে তারা এটা রিস্ক নেবে না। তার একই সাথে তোমার হচ্ছে যে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় অর্থাৎ তোমার সাত কলেজ, তারাও মোটামুটি ঈদের পরেই পরীক্ষা নেবে। তারাও ঈদের আগে পরীক্ষা নেওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ তারাও অনেক শিক্ষার্থী তাদের ওখানে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে। ওকে, এরপর রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়, তারাও ঈদের পরে পরীক্ষা নেবে। এই জাতীয় বিশ্ববিদ্যালয় ঈদের আগে পরীক্ষা নেবে না, সেক্ষেত্রে সময় পাবো তোমরা মোটামুটি কায়দায়। আর এছাড়া বাকি যে বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েট এদের নিয়ে এখন পর্যন্ত কোনো আপডেট আসেনি, বাট ধারণা করা যাচ্ছে যে বিশেষ করে বুয়েট তারা তো অবশ্যই অবশ্যই এই ডিসেম্বর জানুয়ারিতেই তাদের ভর্তি পরীক্ষা নিবে। হয়তো খুব শীঘ্রই ভর্তি তাদের একটা মিটিং আছে বা সবার কথা আমরা শুনতে পাচ্ছি, সেখানে এই ব্যাপারটা ক্লিয়ার করবে এবং তারা ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেলের সাথে একসাথে মুভ করা ট্রাই করবে কাছাকাছি সময়। তো এই হচ্ছে আপাতত সবগুলো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা লাস্ট আপডেট যে কবে কী হবে, এবং সামনে আরও ডেট অ্যানাউন্সমেন্ট হবে। সামনে যে ভিডিওতে আমরা অনেকগুলো আপডেট জানাবো একসাথে, তো সেগুলো জেনে নিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।